এটা ভাববেন না যে এক মাস বা এক বছরে কি হতে পারে, বরং ভাবুন দুই চার ঘন্টায় কি সম্ভব। কারো আসল চেহারা তখনই প্রকাশ পায় যখন আপনি তার জন্য আর গুরুত্বপূর্ণ নন। এক মিনিটে জীবন বদলায় না, কিন্তু এক মিনিটে ভেবে নেওয়া সঠিক সিদ্ধান্ত জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। আজ আমরা এমন কিছু মূল্যবান চিন্তাধারা নিয়ে এসেছি যা আপনার জীবনে ইতিবাচকতার সঞ্চার করবে। এই অনুপ্রেরণামূলক বাণীগুলি শুধুমাত্র জীবনের বিভিন্ন দিক ছুঁয়ে যায় না, আপনাকে নতুন দিশা এবং শক্তি দিতেও সক্ষম। আমরা অনুরোধ করি এই চিন্তাগুলির প্রতিফলন উপভোগ করুন। যদি আমাদের প্রচেষ্টা আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ঘণ্টাটি বাজিয়ে দিন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন ফুটন্ত জলে কোনো প্রতিবিম্ব দেখা যায় না, তেমনি এক অস্থির মনের দ্বারা কোনো সমস্যার সমাধান হয় না। তাই শান্ত মনে ভাবুন, আপনি প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পাবেন। গি কিছু গুরুত্বপূর্ণ জীবন পাঠ। শুধু তখনই কারো হাত ধরুন যখন আপনি তার সঙ্গে থাকা প্রতিটি মুহূর্ত সঠিকভাবে পালন করতে পারবেন। যা কিছু আপনি পাচ্ছেন তাই আপনার জন্য সেরা। আপনি জানেন না, কিন্তু যিনি দিচ্ছেন তিনি সব জানেন। যারা অপেক্ষা করে তারা ঠিক ততটাই পায় যতটা চেষ্টা করা মানুষরা পিছনে ফেলে যায়। কিছু স্মরণীয় উক্তি। এক, অতীতের স্মৃতিতে ডুবে থাকবেন না এবং ভবিষ্যতের দুর্ভাবনায় আজকের হাসি নষ্ট করবেন না। দুই, যেখানে আপনাকে সম্মান করা হয় না সেখানে যাবেন না। তিন, যিনি আপনার কথা শুনতে চান না তাকে বোঝানোর চেষ্টা করবেন না। চার, যে কোনো ব্যথা বোঝার ক্ষমতা রাখে না সে কখনো প্রকৃত সহমর্মী হতে পারে না। জীবন সম্পর্কে কিছু বাস্তব কথা। এই পৃথিবীতে সবাই নিজের সঙ্গে নুন নিয়ে চলে, তাই প্রতিটি ক্ষত সবাইকে দেখাবেন না। জীবন কখনো সোজা রাস্তার মতো হয় না, কিছু দূর এগিয়ে গেলেই বাঁক আসে। ধৈর্য ধরে হাঁটুন, কারণ আপনার জীবনের আনন্দময় বাঁক অপেক্ষা করছে। সফলতার মূল মন্ত্র। যদি সমস্যাগুলি আপনার দরজায় কড়া নাড়ে, ভয় পাবেন না। নির্ভয়ে দরজা খুলুন, কারণ সফলতা প্রায়শই ছদ্মবেশে আসে। ভয় কাটিয়ে উঠুন, কারণ ভয়ের পরেই জয়। সময় পাল্টালে সবকিছু বদলে যায়, তাই ভালো সময়ে অহংকার করবেন না আর খারাপ সময়ে ধৈর্য রাখুন। শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায়, সত্যের কোনো তুলনা নেই। তবে আজকের দিনে মিথ্যার চেহারা চেনা কঠিন হয়ে গেছে। মানুষ অনেক আছে, কিন্তু প্রকৃত মানুষের সংখ্যা খুবই কম। জীবন একটি রাস্তার মতো, কখনো সোজা, কখনো বাঁকা। তাই নিজের শক্তি এবং ধৈর্যের উপর বিশ্বাস রাখুন। জীবনের প্রতিটি বাঁকেই আপনার জন্য নতুন সুযোগ অপেক্ষা করছে।
জয় শ্রীকৃষ্ণ। যে চোখ সব কিছু দেখতে চায় এবং আফসোস সেই কানে যারা শুধুমাত্র তারা যা শুনতে চায় তা শোনে। সেই জীবের জন্য দুঃখজনক যা কেবল নিজের স্বার্থে কথা বলে। অন্তর থেকে ইবাদত করলে সেই ইবাদতই সঠিক বলে গণ্য হবে। মা বাবার সেবা একটি অমূল্য দায়িত্ব। যখন তোমার পাপের হিসাব খুলবে, তখন মা বাবার সেবা তোমার মুক্তির পথ হবে। এই ছোট জীবনে অনেক বিঘ্ন আছে এবং তামাশা দেখার মানুষও কম নয়। আমরাই আমাদের জীবনকে জটিল করি, অথচ জীবনের মানচিত্র সহজ। উপরওয়ালার খেলা অদ্ভুত, তিনিই লিখেন, তিনিই মুছেন, তিনিই পথ হারান, আবার পথ দেখান। জীবনের কঠিন সময়ে তিনি দৃশ্যমান হন না, কিন্তু সাথে থাকেন। আজব সময় চলছে, সবাই মনে করে শহর পুড়ে গেলেও তার বাড়ি যেন ঠিক থাকে। যতটা পাপ হয় ততটা টাকা উপার্জন করো না, এবং এমনভাবে খরচ করো না যে তা ঋণে পরিণত হয়। এত খেজো না যে অসুখ হয়, আর এত বলো না যে ঝগড়া হয়। এতক্ষণ চলো না যে দেরি হয়ে যায়, আর এত ভাবো না যে চিন্তায় পড়ে যাও। নিজের উন্নতিতে এতটাই মনোযোগ দাও যে অন্যের সমালোচনা করার সময় না পাও। অসম্ভব শব্দ শুধু কাপুরুষরা ব্যবহার করে। সাহসী ও বুদ্ধিমান মানুষ তার নিজের পথ তৈরি করে। সঠিক সময়ের অপেক্ষা করো না, কারণ সঠিক সময় কখনো আসে না। পরামর্শের চেয়ে অভিজ্ঞতার আঘাত হৃদয়কে শক্ত করে তোলে। আঘাত সেখানে লাগে যেখানে বিশ্বাস থাকে। হাসা ভালো, কিন্তু অন্যদের নিয়ে হাসা উচিত নয়। সম্পর্ক ভাঙতে মানুষ মিথ্যা অভিযোগ করে। কেউ তোমার পাশে থাকবে না, নিজেকেই লড়াই করে নিজের ভার সামলাতে হবে। অহংকার ও সংস্কারে পার্থক্য এতটুকু, অহংকার অন্যকে ঝুঁকিয়ে আনন্দ পায়, আর সংস্কার নিজেকে ঝুঁকিয়ে। দুনিয়াতে দুই ধরনের মানুষ থাকে, এক, যারা সামান্য কষ্টে হতাশ হয়ে পড়ে, এবং দুই, যারা বড় বড় সমস্যার মধ্যেও খুশি থাকে। কিছু মানুষ সবকিছু থাকা সত্ত্বেও দুঃখী, আর কিছু মানুষের কাছে কিছু না থেকেও তারা খুশি। পড়ে যাওয়া ভালো, কারণ তা থেকে নিজের অবস্থার উপলব্ধি হয়। যখন হাত বাড়ানো হয়, তখন আসল আপনজনদের চিনতে পারা যায়। বিশ্বের সবচেয়ে দামি জিনিস হল শান্তি। যদি ঈশ্বরে ভরসা থাকে, তাহলে ভাগ্য লেখা অনুযায়ী হবে। আর যদি নিজের উপর ভরসা থাকে, তাহলে ঈশ্বরও তোমার ইচ্ছা অনুযায়ী লিখবেন। যিনি শিখেছেন কখন, কোথায় এবং কিভাবে কথা বলতে হয়, তাকে সফল হতে কেউ বাধা দিতে পারবে না। তীর যেমন ধনুক থেকে বেরিয়ে ফিরে আসে না, তেমনি মুখ থেকে বেরোনো শব্দ ফিরে আসে না। তাই কথা বলার আগে ভেবে কথা বলো। মনে রেখো, মানুষের সম্মান নয়, প্রযোজনের সম্মান হয়। প্রযোজন শেষ, সম্মানও শেষ।
যারা সবসময় অভিযোগে ভরা থাকে তারা খুশি থাকতে পারে না, কিন্তু যারা কৃতজ্ঞতায় ভরা তারা সবসময় খুশি থাকে। তাদের জীবনে শান্তি ও সুখ মেলে। এ পৃথিবীতে এমন কোনো মানুষ জন্মায়নি যার জীবনে কোনো দুঃখ আসেনি। এমনকি ভগবান রাম ও শ্রীকৃষ্ণ অসংখ্য দুঃখ ও কষ্টের মুখোমুখি হয়েছেন। কিন্তু বলা হয়, যেভাবে তুমি এই পৃথিবীকে দেখ, পৃথিবীও ঠিক সেভাবে তোমাকে দেখায়। তাই প্রতিটি পরিস্থিতিতে খুশি থাকা শিখো, কারণ সুখী তোমাকে আশা ও শক্তি দেয়। সুন্দর চিন্তা থাকলে সবকিছু ভালো লাগে। সত্য সুন্দর হোক বা না হোক, কিন্তু শব্দের সুন্দর হওয়া খুব প্রয়োজন। কারণ মানুষ মুখ মনে রাখতে পারে না, কিন্তু শব্দ মনে রাখে। মিথ্যা শপথে মানুষ মরে না, কিন্তু বিশ্বাস মরবেই। যদিও ছোট হও, কিন্তু নিজের আলাদা পরিচয় তৈরি করো। আজ থেকেই আলস্য দূর করো, না হলে তা ধীরে ধীরে তোমাকে ধ্বংস করবে। সাফল্যের দরজায় পৌঁছতে হলে শ্রমের চাবি ঘোরাতেই হবে। কেউ তোমার জন্য বিরক্ত হলে তাকে ছেড়ে দাও, কারণ বোঝা হওয়ার চেয়ে স্মৃতি হয়ে যাওয়া ভালো। জীবনযাপনের জন্য কষ্ট আসবেই, কারণ মৃত্যুর পর পুড়তে কষ্ট হয় না। সবাইকে খুশি রাখা জীবন্ত মৌমাছিদের পাল্লায় ওজন করার মতো, একটিকে বসালে অন্যটি লাফিয়ে যায়। যারা তর্ক করে তাদের ভয় পেজো না, বরং যারা প্রতারণা করে তাদের ভয় করো। জগতে কারো সাথে নিজের তুলনা করো না। প্রয়োজন নেই যে যিনি মিষ্টি ভাষায় কথা বলেন তিনি সত্যিই ভালো। আজকাল ষড়যন্ত্রকারীরাও মিষ্টি কথায় ভোলায়। জীবনের সঠিক মানুষের অপেক্ষা করো না, বরং নিজেই সঠিক হও। হয়তো তোমাকে পেয়ে কারো সন্ধান পূর্ণ হবে। অন্যদের থেকে আশা রাখলে তুমি হারবে, কিন্তু নিজের উপর আশা রাখলে তুমি জিতবে। মানুষ বুঝতে পারে না যে যার পিছনে দৌড়াচ্ছে তা স্থায়ী নয়। একমাত্র আত্মা এবং মনের শান্তিই চিরন্তন। যখনই তুমি ভালো বা খারাপ কিছু করো, মনে হয় কেউ দেখছে না, কিন্তু ভগবান সবসময় তোমাকে দেখছেন। লবণের কাছ থেকে শিক্ষা নাও, লবণ লাগার পরও ফল সুস্বাদু হয়, কিন্তু মানুষ মিষ্টি খেয়ে বিষ উগরে দেয়। আত্মসম্মান এমন হওয়া উচিত যাতে কেউ তোমাকে নিচু ভাবতে না পারে। মানুষ জন্মের সময় শুধু শ্বাস নিয়ে আসে, কিন্তু কোনো নাম থাকে না। মৃত্যু হলে নাম থাকে, কিন্তু শ্বাস থাকে না। এই যাত্রাকেই জীবন বলা হয়। কখনো কারো প্রভাব বা অভাবের মধ্যে বাঁচো না। এটি তোমার জীবন, এটি নিজের স্বভাব অনুযায়ী বাঁচো। সবসময় এটা ভেবে সময় নষ্ট করো না যে কেউ কষ্ট পাবে কিনা, বরং এটা ভাবো তাদের কথায় তোমার কষ্ট হচ্ছে কিনা। রসিকতার মাধ্যমে মানুষ প্রায়শই তাদের হৃদয়ের কথা প্রকাশ করে। জীবনে কিছু অর্জন করতে চাইলে সমস্ত শক্তি এবং মনোযোগ সেই লক্ষ্যের দিকে নিবদ্ধ করো। বিশ্বাস রাখো, তুমি সেটি নিশ্চিত পাবে।
বড় বড় প্রদর্শন মানুষকে ঋণে ডুবিয়ে দেয়। আমি দেখেছি মানুষ সম্পর্ক টিকিয়ে রাখতে তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ে। রাবণের জীবন থেকে শিক্ষা নাও, ভাই হোক বা বন্ধু, নিজের রাজ্য নিজের কাছে রাখো। তুমি যা নিয়ে শোক করছ তা নিয়ে শোক করার দরকার নেই। জ্ঞানী ব্যক্তি জীবিত বা মৃত কারো জন্য শোক করেন না। নিজের কষ্টের জন্য পৃথিবীকে দোষ দিও না। নিজের মনকে বোঝাও। মনের পরিবর্তনই কষ্টের শেষ। প্রত্যেকেই চোখের জল এবং হৃদয়ের গল্প বুঝতে পারে না। জীবন আমাদের সেখানেই অপমান করে যেখানে আমাদের ভালো কিছু পাওয়ার আশা থাকে। কোনো কাজ না করা পর্যন্ত তা অসম্ভব মনে হয়। মাটির হাড়ি এবং পরিবারের মূল্য শুধুমাত্র সৃষ্টিকর্তা বোঝেন, ভাঙার কেউ নয়। ভগবান বলেন, কারো হৃদয় ভেঙে নিজের জন্য সুখের আশা করো না। সবসময় অন্যদের চেয়ে নিজের উপর বেশি আশা রাখো, কারণ অন্যদের থেকে আশা কষ্ট দেয় আর নিজের উপর আশা অনুপ্রেরণা যোগায়। শব্দের এত শক্তি রয়েছে যে তারা কারো জীবন গড়তে বা নষ্ট করতে পারে। তারা সম্পর্ক তৈরি করতে এবং ভাঙতেও পারে। জীবনের দ্বিতীয় সুযোগ পেলে পুরনো ভুল পুনরাবৃত্তি করো না। সময় এবং ভাগ্যের উপর অহংকার করো না। ভোর তাদেরও হয় যাদের দিন খারাপ যায়। সম্পর্ক যে কোনো হোক, তার পাসওয়ার্ড বিশ্বাস। মানুষ দুটি কারণে হারে, পরিবার এবং ভালোবাসা। যারা অন্যদের উন্নতি দেখে জ্বলে, তাদের জন্য কোনো ওষুধ নেই। যাদের হারানোর কিছুই নেই, তারা অনেক শক্তিশালী। মনে রেখো, যে সবার হয় সে কখনো কারো একা হয় না। কিছু সম্পর্ক ভেঙে যায় কিন্তু শেষ হয় না। কিছু ভুল মাফ করা তোমার সবচেয়ে বড় ভুল হতে পারে। ভালো মানুষের একটি দুর্বলতা থাকে, তারা সবাইকে ভালো ভাবে। যে মানুষ সহ্য করতে জানে সে কখনো হারতে পারে না। হৃদয় ভাঙার মতো কথা বলো না। সময় কেটে যায়, কিন্তু কথাগুলো মনে থেকে যায়। জীবনের সবচেয়ে খুশি তারা যারা একা থাকার শিল্প শিখে। বন্ধুর ধনী হওয়া জরুরি নয়, জরুরি হল সে তোমার খারাপ সময়ে কতটা পাশে থাকে। ভুলের জন্য চিৎকার করার বদলে যদি কেউ ভালোভাবে হাত ধরে বোঝায়, সেটা ভালো লাগে। যারা সত্যিই কথা বলতে জানে তারা প্রায়ই নীরব থাকে। সহায়তা করার জন্য ধনী হওয়া দরকার নেই, প্রয়োজন সদিচ্ছার। সাহায্য এমন একটি বিষয় যা করলে মানুষ ভুলে যায়, কিন্তু না করলে তারা চিরকাল মনে রাখে। যদি আপনি জীবনকে বেছে নেন যেখানে কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, তাহলে একা থাকা এবং একা কাঁদা প্রায় মানুষকে অনেক শক্তিশালী করে তোলে। যদি আপনি সুন্দর সম্পর্ক চান, তাহলে তাদের গভীরভাবে পালন করুন, কারণ অসাধারণ মুক্ত কখনও উপকূলের কাছে পাওয়া যায় না। প্রয়োজন নেই যে কেবল ভুল করলেই দুঃখ আসবে, অনেক সময় অত্যন্ত ভালো হওয়ার মূল্যও দিতে হয়। যখন সময় ভালো থাকে তখন আপনার ভুলও মজা হয়ে যায়, কিন্তু সময় খারাপ হলে মজাও ভুল হয়ে যায়।
নিজের সুখকে নিজের মধ্যেই রাখুন, কারণ আজকাল মানুষের নজর খুব দ্রুত লাগে। এই পৃথিবীর বাস্তবতা হল, সত্যিকারের মানুষকে সবসময় মিথ্যাবাদীদের চেয়ে বেশি ব্যাখ্যা দিতে হয়। অন্যের জীবনে নিজের জায়গা খুঁজতে যাবেন না। নিজের উপর বিশ্বাস রাখুন এবং দেখুন আপনি কতটা খুশি থাকতে পারেন। এখানে প্রত্যেক আপন মনে হওয়া মানুষ প্রতারক হতে পারে, তাই এমন হন যাতে আপনি সবার ভাষায় কথা বলতে পারেন। যদি খারাপ সময়ে কেউ আপনাকে ছেড়ে চলে যায়, তাহলে বুঝে নিন সে কখনো আপনার ছিল না। অপ্রয়োজনীয় সাক্ষাৎকার কখনো হয় না, কিছু মানুষ শিক্ষা দেয় আর কিছু জ্ঞান। ভুল পথে দ্রুত দৌড়ানোর চেয়ে সঠিক পথে ধীরে ধীরে এগোনো ভালো। কেউই আপনার পাশে দাঁড়াবে না, আপনাকেই নিজের লড়াই করতে হবে এবং নিজেকে সামলাতে হবে। যত বেশি আপনি ভয় পাবেন, মানুষ তত বেশি আপনাকে ভয় দেখাবে। কিন্তু যদি সাহস দেখান, তবে বড় বড় মানুষও আপনার সামনে মাথা নত করবে। সফল হতে দুটি জিনিস প্রয়োজন, একটি যা আপনাকে পিছনে টানে এবং অন্যটি যা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যেতে বাধ্য করে। জীবনে খুশি থাকতে হলে তাদের ভুলে যান যারা আপনাকে ভুলে গেছে। যত কম প্রত্যাশা করবেন, তত বেশি সুখ পাবেন। যদি কারো আত্মসম্মান বারবার আঘাত পায়, তাহলে সম্পর্ক যতই মধুর হোক, তা ভেঙে যাবে। মানুষ চায় আপনি ভালো করুন, কিন্তু তারা কখনো চায় না যে আপনি তাদের চেয়ে ভালো করুন। কখনো কখনো আপনার নিজের ভুলের দিকে মনোযোগ দিন, এটি অন্যদের আয়না দেখানোর অভ্যাস দূর করবে। গাছ তার ডাল কেটে পড়ে যায় না, বরং শিকড় থেকে কাটা হলে মরে যায়। একইভাবে মানুষ তার কর্মের জন্য নয়, বরং তার ভুল চিন্তা ও আচরণের জন্য পড়ে যায়। গাছের ডাল থেকে পড়ে যাওয়া একটি পাতা শেখায় যে যদি জীবনে বোঝা হয়ে যান, তাহলে নিজেকেই পড়ে যেতে হবে। যদি অহংকার হয়, তাহলে শ্মশানের একটি চক্কর দিন। সেখানে দেখবেন আপনার চেয়েও শক্তিশালী মানুষ ছাই হয়ে পড়ে আছে। যার অভ্যাস বদলানোর থাকে, সে কখনো কারো হতে পারে না। সময় হোক বা মানুষ, সবাই আপনভাব দেখায়, কিন্তু কে আসলে আপনার, তা কেবল সময়ই বলে। আপনার হৃদয়ের কথা সবার কাছে বলা বন্ধ করুন। ভুল করতে ভয় পাবেন না। এবার শুরুটা শূন্য থেকে নয়, অভিজ্ঞতা থেকে হবে। অনেক সময় আমরা ভুল নই, কিন্তু আমাদের কাছে সেই শব্দ থাকে না যা আমাদের সঠিক প্রমাণ করতে পারে। যতদিন আপনার কাছে টাকা থাকবে, মানুষ জিজ্ঞেস করবে, ভাই, তুমি কেমন আছো? এই পৃথিবীর কোনো রং বা ধরন নেই। টাকা থাকলে সব কিছু আছে, না হলে কেউ শুনবে না। যদি কোনো সমস্যার সমাধান প্রভুর আশীর্বাদে হয়, তাহলে মূর্খ মানুষের সঙ্গে তর্ক করার কোনো মানে নেই। বন্ধুত্ব ও সম্পর্কের ক্ষেত্রে এমন পরিমাণ টাকা ধার দিন যা ভুলতে পারেন, অন্যথায় সম্পর্ক এবং টাকা দুটোই হারাবেন।
মিথ্যাবাদীরা প্রায় মিষ্টি কথা বলে, কিন্তু সত্যিকারের মানুষ সবসময় তেতো সত্য বলে। কাউকে সম্মান করতে হলে জীবিত অবস্থায় করুন, কারণ মৃত্যুর পর সবাই বলে তিনি ভালো মানুষ ছিলেন। ক্ষমা করা বা ক্ষমা চাইতে পারা শক্তিশালী মানুষের লক্ষণ, দুর্বলতার নয়। যে মানুষ নিজের প্রতি বিশ্বাস রাখে, তাকে কখনো নিজের পক্ষে সাফাই দেওয়ার প্রয়োজন হয় না। আর যে বিশ্বাস রাখে না, সে কোনো যুক্তি মানবে না। নিজেকে এতটাই মূল্যহীন করে তুলবেন না যে যে কোনো মানুষ আপনাকে নিয়ে খেলতে পারে। জীবনের গুরুত্বপূর্ণ পাঠ। বুদ্ধিমানরা চুপ থাকে, জ্ঞানীরা কথা বলে, আর মূর্খরা তর্ক করে। স্বপ্ন এবং লক্ষ্য একই জিনিস নয়। স্বপ্ন পূরণের জন্য ঘুম দরকার, কিন্তু লক্ষ্য অর্জনের জন্য ঘুম ত্যাগ করতে হয়। দৃষ্টিভঙ্গির কোনো চিকিৎসা হয় না। নিজেকে ভালো মানুষ বানাতে পারলেই পৃথিবীতে একজন খারাপ মানুষ কমে যাবে। সম্পর্ক এবং জীবন। যারা সঙ্গ ছাড়তে চায়, তারা শুধু একটি অজুহাত খোঁজে, কিন্তু যারা প্রকৃত আপন, তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে থাকে। ভাগ্য ছিনিয়ে নেওয়া যায় না। ভাষার ওজন হালকা হলেও তা নিয়ন্ত্রণ করা কঠিন। একজন ভালো মানুষ তার কথাবার্তায় চেনা যায়। ক্রোধ এবং নিয়ন্ত্রণ। ক্রোধ সেই বাতাস যা বুদ্ধির প্রদীপ নিভিয়ে দেয়। যদি আপনার উদ্দেশ্য সৎ হয়, তবে আপনার ভাগ্য কখনোই খারাপ হবে না। মাফ করতে পারে সেই যার ভেতর শক্তি থাকে। দুর্বল মানুষ শুধুই প্রতিশোধের আগুনে জ্বলে। নিজের উন্নতি এবং সফলতা। মনের সংযম এবং ভাষার নিয়ন্ত্রণ সফলতার জন্য অপরিহার্য। যেখানে রাগের কোনো মূল্য নেই, সেখানে রাগ দেখানো ছেড়ে দিন। নিজের লক্ষ্য পূরণের জন্য অন্যের অপ্রয়োজনীয় কথাকে উপেক্ষা করা শিখুন। জীবনের বাস্তব সত্য। হাসি মুখের আড়ালে অনেক কষ্ট লুকিয়ে থাকে। মানুষ চিরকাল প্রতিশ্রুতি দিয়ে কয়েক মুহূর্তেই তা ভেঙে দেয়। পরিবার শুধু একসঙ্গে থাকার জন্য নয়, সেখানে ভালোবাসা, সম্মান এবং পারস্পরিক মূল্যায়ন থাকা দরকার। অন্যকে বোঝা কঠিন হলে নিজেকে বোঝার চেষ্টা করুন। গল্পের শিক্ষা। একদিন এক গ্রামে অর্জুন নামে এক যুবক ছিল, যে সর্বদা অভিযোগ করত যে কেউ তাকে বুঝতে চায় না। একদিন সে গ্রামের সবচেয়ে জ্ঞানী পণ্ডিতের কাছে গিয়ে তার সমস্যার কথা বলল। পণ্ডিত হাসিমুখে তাকে ডেকে একটি গল্প শোনালেন। তিনি বললেন, একসময় এক রাজা ছিল, যার মনে হতো তার প্রজারা তার অনুভূতি বোঝে না। একদিন তিনি উত্তর খোঁজার জন্য একটি বনে গিয়ে ধ্যান শুরু করলেন। কিছুদিন পরে এক সাধু তার চিন্তিত মুখ দেখে কারণ জানতে চাইলেন। রাজা তার সমস্যার কথা বললেন। সাধু বললেন, মানুষ কখনোই অন্যের চিন্তা পুরোপুরি বুঝতে পারে না। তাই অন্যের মনোযোগ আকর্ষণের চেষ্টা বাদ দিয়ে নিজের কাজে মন দিন। যদি নিজের উদ্দেশ্য এবং কাজ সৎ হয়, তাহলে সময় নিজেই সব উত্তর দেবে।
এই গল্পের শিক্ষাই হল, নিজের ভেতরের শক্তি এবং সদিচ্ছাকে গুরুত্ব দিন। জীবনকে সহজ রাখুন এবং নিজের প্রতি বিশ্বাস রাখুন। জয় শ্রীকৃষ্ণ। ক্ষমা এবং মনের শান্তি। একজন সাধু একবার রাজাকে বলেছিলেন, যখন নিজেকে পুরোপুরি বুঝতে শিখবেন, তখন অন্যদের কাছ থেকে বোঝার আশা করা ছেড়ে দেবেন। নিজেকে স্বীকার করুন এবং নিজের অনুভূতি ও দুর্বলতাগুলোর সঙ্গে শান্তিতে থাকুন। এই উপলব্ধি রাজাকে শেখাল যে সমস্যাটি অন্যদের মধ্যে নয়, তার নিজের ভেতরে ছিল। জীবনের মূল পাঠ: যাকে বুঝতে পারছেন না তার সঙ্গে সমঝোতা করার চেয়ে একা থাকা ভালো। মনের শান্তি আপনার ভেতর থেকেই শুরু হয়, বাইরে থেকে কিছুই তা পূর্ণ করতে পারে না। যাদের আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি, তারা আমাদের কষ্ট দেওয়ার সবচেয়ে বেশি ক্ষমতা রাখে। বিশ্বাস ও সম্পর্কের গভীরতা। সম্পর্ক যত গভীর হয়, প্রত্যাশাও তত বাড়ে। আর সেই প্রত্যাশা পূরণ না হলে আঘাতও তত গভীর হয়। স্বার্থপর বন্ধুত্বের চেয়ে নিঃস্বার্থ একাকিত্ব অনেক ভালো। সত্যিকারের একজন সঙ্গী হাজার মানুষ থেকে অনেক মূল্যবান।